Good morning, আমরা এখন আছি মহাকাল উজ্জয়ন। এই যে যে হোটেলে ছিলাম আমরা, হোটেল অমৃত, গতকাল আমাদের মহাকাল দর্শন হয়ে গেছে। আজকে আমরা বেরোবো এখান থেকে। এই যে ব্যাগ গোছানো চলছে, গাড়িতে লাগেজ অলরেডি রেডি। আমরা কোথায় যাবো আজকে? ভীমবেটকা। প্রথমে সাঁচি স্তূপ, তারপর ভীমবেটকা। দেখা যাক আমরা কতটা কি কভার করতে পারি। এখন সময় প্রায় সকাল সাড়ে আটটা। তো আজকে যাত্রা শুরু করছি ভোলানাথের নাম নিয়ে। ওং নমঃ শিবায়। আর মহাকাল, জয় জয় মহাকাল। উজ্জয়নকে ছেড়ে আমরা এবার ব্যাক করছি, বাড়ির দিকে যাব। যাওয়ার পথে যে যে জায়গা আছে সেগুলো দেখতে দেখতে যাব। দেখা যাক কি কি দেখার সুযোগ পাই। জয় মহাকাল, বাই বাই উজ্জয়ন। এই যে মিস্টার রাজেশ্বর খাচ্ছেন পোহা। কি আছে এতে? চিড়ে, ঝুড়ি ভাজা, বাদাম, কারি পাতা, লঙ্কা। এই হচ্ছে পোহা। সকালের টিফিন আজকে আমাদের। বেরিয়ে কিছু দূর আসার পর চা আর কি খেলাম, পোহা আর চা খেলাম। পোহা আর চা খেলে আবার আমরা শুরু করছি। এবার শুরু করে ফেললাম। এখন এখানে আম বিক্রি হচ্ছে, এখন আমের সিজন নয়। এই এই চল, কে দেখো তো, ঠিক আছে? আরে আম আর কে দেখতে পাচ্ছেন না? আম চিনতে পারছেন না? হ্যাঁ, ये क्या दमड़ू है? ये क्या है? खरबूज।
पूछो ये क्या है?
চারজন के लिए
চারজনকে চার কাটবে।
চারজনের জন্য চার কাট দো। তাহলে এখানে আম, পেয়ারা, লেবু খাওয়ার পর আমরা আবার সাঁচি স্তূপের দিকে, সাঁচির দিকে যাচ্ছি। সাঁচি খাজুরাহো তিনশো পঁয়ত্রিশ, সাগর একশো সাতাশ, বিদিশা পনেরো, সাঁচি পাঁচ। আমরা যাচ্ছি এখন Sanchi. Welcome to world heritage site Sanchi. এই হচ্ছে সাঁচির বুকিং অফিস, এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কাটা হলো, পার হেড টিকিট চল্লিশ টাকা। क्या है क्या नहीं है वो हम नहीं जानते, चले तो आए यहाँ पर, यहीं पर शेष है, यहाँ पर पार्किंग है।
আমরা এসে পৌঁছে গেছি সাঁচি স্তূপ, যেটা মধ্যপ্রদেশের রায়সেন জেলার সাঁচি শহরে অবস্থিত। এটি মূলত খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য সম্রাট অশোক নির্মাণ করেছিলেন।
जो बनाए गए, तो कुछ हमें इंस्क्रिप्शंस रॉक एडिक्ट से मिलता है, जैसे रोमन देही का सेला अभिलेख,
এটা হচ্ছে নর্থ গেট, এরকম চারটে গেট আছে।
या फिर जैसे कलिंग युद्ध का हमें हाथी गुम्फा अभिलेख इंस्क्रिप्शन।
এটা হলো ওয়েস্ট গেট, স্তূপের ওয়েস্ট গেট। এটাকে ভারতের পাথর নির্মিত প্রাচীনতম স্থাপত্য হিসেবে গণ্য করা হয়।
এটা হলো স্তূপের সাউথ গেট।
এই আমরা সাউথ গেট দিয়ে ভেতরে ঢুকলাম, যাবো, উপরে সিঁড়ি আছে, দেখা যাক উপরে উঠি। উঠলাম, এই যে এই যে সাউথ গেট, এই একটা গেট, এটা ভেতর দিক থেকে, এটা হচ্ছে ইস্ট গেট, ওদিকে সাউথ গেট, ও নর্থ গেট, ওদিকে সাউথ গেট, এদিকে ইস্ট, ওদিকে ওয়েস্ট। এগুলো সব পুরোনো দিন ধ্বংসাবশেষ জিনিস। টেম্পল নম্বর ফর্টি ফাইভ, এখানে সব পুরোনো দিনের জিনিস। Monastery forty seven, এগুলো সব পুরোনো ছোট ছোট ঘর। Monastery forty six.
পুরো এলাকার ছবি, অনেক উঁচুর থেকে পুরো এলাকার ছবি দেখা হয়ে গেল মোটামুটি। এবার আমরা ব্যাক করব। সাঁচি স্তূপ দেখার পর আমরা এখান থেকে ব্যাক করছি।
আমরা সাঁচি স্তূপা থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি ভীমবেটকা, যেটা এখান থেকে প্রায় একশো দশ কিলোমিটার।
আমাদের আজকে দুপুরের খাবার সিঙ্গারা, পোহা, জিলাপি। দেখা যাক কি খাওয়া যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি স্যান্ডউইচ স্যান্ডউইচ স্যান্ডউইচ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের সময় নেই একদম। ধরো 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 ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই। হ্যাঁ
ওই পাউরুটি আমরা যেটা বলি না, এটাকে কি বলি?
হ্যাঁ, কিরম লাগছে খেতে? হেভি টেস্ট না? আরে সব টিফিন করতে ব্যস্ত। দোকান রাস্তার ধারে একটা টিফিনের দোকান। নে নে নে, আমি নিচ্ছি না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, খুলবো। সাগরে আমরা কি খেলাম, এটা ভেজ পকোড়া, জিলিপি টিলিপি খাওয়ার পর, মানে দুপুরের খাবার আমাদের খাওয়ার পর আমরা আবার ভীমবেটকার দিকে রওনা দিচ্ছি। এখানে টিকিট কাটছিল, টিকিট কত করে পার হেড? এখানে গাড়ির টিকিট, মানুষের টিকিট নেই। পার গাড়ি পঞ্চাশ টাকা। ভীম বেটকায় ঢুকলাম আমরা। বাঘ জঙ্গল কি জান হ্যাঁ হ্যাঁ, যদি বাঘ ফাঘ বেরোয় দেখা যাক কি হয়। বনকো আগ সে বাঁচায়।
আমরা এসে পৌঁছে গেছি ভীমবেটকা। আমরা এখানে গাড়ি পার্ক করে হেঁটে যাব।
এখানে আগেকার দিনে মানুষ থাকতো, মানে শেল্টার নিত, নিয়ে ছবি টবি অনেক এঁকেছিল। তারই কিছু নমুনা এখানে আছে, সেটা দেখার জন্য যাচ্ছি। Rock shelter one, rock shelter two.
Rock shelter number three. এই পাথরগুলো কিভাবে দাঁড়িয়ে আছে? হ্যাঁ, পালিয়ে চলো, পালিয়ে চলো, পড়ে যাবে এক্ষুনি এখান থেকে। ছবি এই তো, এগুলো পরে কে এঁকেছে তো এগুলো?
কোনগুলো? না না, এইটাই তো পিকচারটা। তখনকার আজ থেকে পাঁচ হাজার ছ হাজার বছর আগে।
এই পিকচার এখনো আছে এখানে?
হ্যাঁ।
এই হচ্ছে ভীমবেটকা। এই কত মৌচাক হয়েছিল দেখেছো পাহাড়ি, প্রচুর মৌচাক ছিল ওখানে। কিভাবে পাথরটা দাঁড়িয়ে আছে। এই গোড়াগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। কিভাবে দাঁড়িয়ে আছে এখন, হ্যাঁ কোন দিন ধুরমুর করে পড়ে যাবে সব। কত মৌচাক দেখো, এখনো মৌমাছি প্রচুর আছে। ওই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা চাক দেখতে পাচ্ছি, ছটা সাতটা। ভীমবেটকা দেখার পর আমরা এবার এখান থেকে ব্যাক করছি। ভীমবেটকা পার করার পর ওপর দিকে খানিকটা আসলে একটা মন্দির আছে।
তাহলে ভীমবেটকা, তারপরে এখানকার উপরে যে মন্দির, সেই মন্দির দেখার পর এবার এখান থেকে ব্যাক করছি। দেখা যাক কোথায় যাওয়া যায়। Visit again. তাহলে আজকে রাত্রে থাকার জায়গা হোটেল গ্যালাক্সি ইন। তাহলে পঞ্চমৌড়ি যাওয়ার পথে সোহাগপুরে আমরা হোটেল নিলাম, হোটেল গ্যালাক্সি ইন। এই এইটা হচ্ছে দ্বিতীয় রুম। আমরা চারজন, এটাতে দুজন আর ওইটাতে আর একটা রুম যেটাতে দুজন। দুটো রুমের জন্য আমাদের পড়েছে চোদ্দোশো টাকা। এক রাত্রি থাকবো আমরা পঞ্চমৌড়ি যাওয়ার পথে। পঞ্চমৌড়ি থেকে আমরা প্রায় ষাট কিলোমিটার দূরে আছি নাকি? সত্তর কিলোমিটার দূরে আছি। তাহলে আমাদের সারাদিন বাইক চালিয়েছি, অনেক পরিশ্রম হয়েছে। তাহলে আজকের মতো গুড নাইট, আবার কাল সকালে দেখা হচ্ছে।